মিলন সংঘকে।
আরে সেই আরে এখানে একটু মারামারি হচ্ছে।
লক্ষ্য,
এ দোষ না, ও মেরেছে, ওর গেঞ্জি মেরেছে।
মাঠে কেউ নামবে না, দয়া করে মাঠে কেউ নামবে না, কোনো দর্শক মাঠে নামবে না। খেলোয়াড়দের
ও রেখেছিল পাওয়ারে, কিন্তু হলো না। শর্ট অবি এবং হলো না। ফৈজাল আকরাম দা আবারও, ও শট আকরাম দা আবার ও
লক্ষ্য
গোল লকুদা। ও ও ও আকরাম আকরাম আকরাম, সেই আকরাম গোল করে দিল। ও দর্শক চিৎকার করছে এবং শট এবং চেয়ার ভেঙে গেছে, চেয়ার ভাঙা আমার।
শাহাবুদ্দিন গাজী মহাশয়, দূরপাল্লা জোরালো
ও শট
ফোন ফর you,
এই কালা সুদীপ লকু। তপন দেখছি
আপনাদের সবার পরিচিতি নাম, ফোন ফর you থেকে প্রতিনিধি হিসেবে এসেছেন আমার ভাই আলামিন।
এদিকে Akram
আমরা আলামিনকে সম্মান জানাবো, সম্মান জানাবো। সম্মান জানাচ্ছেন সুরাজ। শাহাবুদ্দিন গাজী, হ্যাঁ
লকুদার পায়ে বল, যাক তপন দা এবং মিস পাস,
শাহাবুদ্দিন গাজী আঙ্কেল দা একটু মঞ্চে চলে আসবেন। শাহাবুদ্দিন গাজী মহাশয় একটু মঞ্চে আসবেন দয়া করে। শাহাবুদ্দিন গাজী,
ভালো পাস এবং ধরতে পারলো না
শাহাবুদ্দিন গাজী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে।
কালা।
শাহাবুদ্দিন গাজী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে।
ও শট,
চমৎকার শট ছিল।
দুর্ধর্ষ শট, কিন্তু গোল হলো না, সেভ হয়ে গেল।
আনারুল দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। মার্বেল ঠিকাদার মাননীয় শাহাবুদ্দিন গাজী মহাশয় দয়া করে মঞ্চে চলে আসবেন।
আরে অত তার লোক বড় মাঠ ফুল চলে।
শাহাবুদ্দিন গাজী মহাশয়
ও ওখানে মিস টাচ হয়ে গেল, সুন্দর একটা টাচ দেখলাম আমরা, কিন্তু হলো না, গোলটা হলো না।
আর্থিক সহযোগিতার অন্যতম সম্মানীয় শাহাবুদ্দিন গাজী মহাশয়, মার্বেল মিস্ত্রি সম্মানীয় শাহাবুদ্দিন গাজী মহাশয়।
আর দর্শক খুব উন্মাদ, দর্শক চিৎকার করছে এবং শট, এবং চেয়ার ভেঙে গেছে, চেয়ার ভাঙা মার, সেই গোল, চেয়ার ভাঙা মার, চেয়ার ভাঙা মার, চেয়ার ভেঙে পায়া ভেঙে গেছে, পাওয়ার শট।
দূরপাল্লা জোরালো শটে চেয়ার একটি পায়া কিন্তু উড়ে গেল।
দেখা যায়। ও আকরাম, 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 সেই আকরাম গোল করে দিল। দুটি বার সুযোগ এসেছিল কিন্তু গোল হলো না, কিন্তু লাস্ট ফিনিশিংটা ভালো দিয়ে গোলটা দেখলাম আকরামের পায়। হ্যাঁ, এখানে একটু মারামারি হচ্ছে।
লকুল,
এ দোষ না, ও মেরো লাল গেঞ্জি মেরো,
মাঠে কেউ নামবে না, দয়া করে মাঠে কেউ নামবে না, কোনো দর্শক মাঠে নামবে না। খেলোয়াড়দের মধ্যে অনেক কিছু ঘটে, আবার তাদের মধ্যে আবার মিল মহব্বত কিন্তু তৈরি হয়, ওরা নিজেরাই কিন্তু মিটিয়ে নেবে।
এই খেলা এর দোষ, একে ঠুল মারতে শুরু।
ঝামেলার সৃষ্টি তৈরি হয়েছিল, কিন্তু সুন্দরভাবে ঝামেলাটা মিটিয়ে দিয়েছে দেবদা। ও রেখেছিল লকুদা, কিন্তু হলো না।
শাহাবুদ্দিন মহাশয়কে আমরা বরণ করে নেব, বরণ করে নেবেন মেহবুব হাসান, মাহবুব হাসান, মাহমুদ, মাহমুদ আছে? মেহবুব মাহমুদ এই একই আছে কি? আচ্ছা আছে কি?
তুমুল লড়াই
মেহবুব অথবা মাহবুব
এবং খেলা দেখার মতন খেলা হচ্ছে।
নেই?
ওখানে
আচ্ছা দুজনের কেউ নেই, অন্য কেউ বলো ভাই।
দুটো টিমই খুব হাড্ডাহাড্ডি পড়ে গেছে, এর জন্য খেলাও খুব হাড্ডাহাড্ডি হচ্ছে।
শাহিন, শাহাবুদ্দিন ভাইকে আমরা সম্মান জানাবো, সম্মান জানাচ্ছেন শাহিন।
তখন ভাই বল
আমি অনুরোধ রাখছি শাহাবুদ্দিন মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
হাত মার খুলে রেখে আসছে, আমি বলছি ফাউল কর, ওরা মারতে ওরা জিজ্ঞেস করতেছে আমাদের।
তৃতীয় quarter final Jannatun enterprise বনাম Saddam bike and car trader, Saddam bike and car trader, Jannatun enterprise,
O shot রেখেছিল অভি, কিন্তু সেভ দিয়েছে।
NS enterprise Belgharia, Ramisha Rihan gift centre Bagda. শেষ quarter final NSA enterprise Belgharia বনাম Ramisha Rihan gift centre Bagda.
throw, একটা ছাড় আছে,
এ উপরে আছে মতিয়ার দা, মতিয়ার দা।
ওপর দিয়ে গেছে, তার জন্য
কালা কর না,
First warning কিন্তু দিয়ে দিল referee.
একটা ছাড় আছে অবশ্যই।
1 minute first half additional.
Abhir ভাই বল। ও আকরাম, আকরাম মিনিবার সেরা প্লেয়ার আকরাম।
Jannatun enterprise বনাম সাদ্দাম বাইক
ও আবার সুযোগ চলে এসেছিল সেই আকরামের, বার পোস্টে লেগে বাইরে চলে গেছে বলটি।
শাহাবুদ্দিন মহাশয়কে আমরা সম্মান জানাবো। সম্মান জানাচ্ছেন
কালা খেলার মধ্যে থাকে না কালা।
শাহিন মন্ডল বরণ করে নিচ্ছেন শাহাবুদ্দিন মহাশয়কে।
রঘুদা
খেলা খেলায় থাক, খেলায় থাক, মারপিট না করে খেলা কর।
অভি লক্ষুদা ভাই বল, সুন্দর একটা প্রচেষ্টা করেছিল কিন্তু হলো না, কোনো গোলরক্ষক শুয়ে সেভ দিয়ে দিয়েছে।
বলতে বলতে প্রথমার্ধ শেষ, দিক পরিবর্তন।
এবং বলতে বলতে প্রথম অধ্যায় শেষ, দ্বিতীয় অধ্যায় দেখা যাক।
আমাদের একজন কমিটির ছেলে চলে যাও তো পশ্চিম দিকে গোল যায়। কে আছে তুমি আছো কি পশ্চিম দিকে গোল যায়? চেয়ারে বসতে হবে না, তুমি গোল যাতে থাকো। হ্যাঁ, আমরা পরে চেয়ার দিয়ে আসছি। আর নিচে বসে দায়িত্বটা নাও, চেয়ারে বসে যে দায়িত্ব নিতে হবে, চেয়ারের বাইরেও কিন্তু অনেক দায়িত্ব নেওয়া যায়।
কালার একটা গোল খেয়ে আছে এবং আকরাম দা একটা গোল দিয়ে রেখেছে, সুন্দর একটা।
দুটো দুটো, হ্যাঁ দুটো দুটো।
ও সে উপর দিয়ে শট এবং একটা পেনাল্টি শট এসছে, দেখা যাক গোল করে সমতায় ফেরাতে পারে কি টিমটা। এবং লকুদা পেনাল্টি শটে যাচ্ছে, লকুদা গোল করতে পারলে সমতায় ফিরে যাবে টিমটা।
ফারান, তুমি বাড়ি চলে যাও। ফারান যে আছে বাড়ি চলে যাবে। আমার ছোট ভাই ফারান, তুমি বাড়ি চলে যাও, তোমার মা ডাকছে।
লকুদা পেনাল্টি শটে আসছে, দেখা যাক যদি গোল করতে পারে অবশ্যই
পরবর্তী খেলা জান্নাতুল এন্টারপ্রাইজ বনাম Saddam bike and car trader.
পরিশোধ হয়ে যাবে গোলটি।
Loku এবং
গোল লকুদা, সুন্দর, নাইস লকুদা খুব সুন্দর গোল করলো।
লকু অল্প টাইমে খেলা কিন্তু ভাই।
হ্যাঁ, সেই গোল পরিশোধ করলো লকুদা।
তখন যা,
বল Faizal colour পাই লেগে throwing,
Jannatun enterprise Saddam bike car and trader,
তখন ম্যানটা ফুল চলে আয়, তখন তখন যা, তখন যা, তখন যা।
Saddam bike and car trader, Jannatun enterprise.
Foul করবি না, ফাউল করবি না,
আকরাম ওখানে কালা, লকুদা সুন্দর একটা পাস বাড়িয়েছে লকুদা, কিন্তু হলো না।
মা তো লঘু চলে যাবি লঘু, তখন ফুল গায়ে চলে আয়।
মিস থ্রোয়িং,
গায়ে চলে ফুল, তখন গায়ে ম্যানেজ গায়ে চলে আয়।
লোকুদার পাই বল, দেখা যাক। আকরাম দা থ্রোয়িং, ওখানে কালাদা থ্রোয়িং করতে গেছে,
যা তখন ছোট ম্যান যা, ছোট ম্যান যা।
সুন্দর পাস
লোক
কালা, হ্যাঁ একটা জোক ওখানে হয়ে গেছে রেফারির সাথে। আকরাম দা পেনাল্টি আবেদন করছিল। ফৈজাল, আকরাম দা আবারও, ও শট আকরাম দা সেই ব্যাকহিল রেখেছিল, কিন্তু ওখানে অভিজিৎ সেভ দিয়ে দিয়েছে।
তখন জায়গা কর, তখন জায়গা কর। ওবি একটা বানা ভাই ভালো করে,
শট অভি,
মারিস না ভাই।
পরবর্তী খেলা
তখন ম্যানে গায়ে চলে যা, তখন চলে যা,
প্রাইজ বনাম Saddam bike and car traders প্রস্তুত থাকবে। Saddam bike and car traders.
যাবি জানো তখন আউটে যা।
শট অভি, লং হলো না। কর্নার, কালাদা কর্নার, অভি
তুই ছিটকে আয় না মাঝখানে, মাঝখানে আসছিস না।
আইছিস কে মাঝখানে?
তপন, রবি, কালা, ও ভালো রেখেছিল কিন্তু হলো না, miss.
Second half added time 1 minute,
Second half 1 minute at time, দেখা যাবো 1 মিনিটের মধ্যে
60 সেকেন্ডের লাইফ লাইন চলছে।
ঠিক আছে দেখা, দাঁড়া অভি, দাঁড়া যা।
একটা ছাড় আছে।
ফার্স্ট ওয়ার্নিং, এদেরকেও সতর্ক থাকতে হবে, অর্থাৎ তানভীরকেও সতর্ক থাকতে হবে, কালীঘাটি মিলন সংঘকেও।
এ তপন যাবি না ভাই, ভাই লাস্ট মিনিট। আরে এ কালা।
ও সেই সেই আকরাম দা, সেই আকরাম দা আবারও গোল করলো। আকরাম দা ভালো কাট করে গোল করলো। ওখানে কালাদা ঢিল দিয়ে ফেলেছে আকরাম দাকে।
করে গোলকিপারকে পরাস্ত করল।
লাস্ট মুহূর্ত 1 মিনিট অতিরিক্ত সময়ের মধ্যে কালা মিস করে আকরাম দা গোল করে দিল। দেখার মতো গোল হলো আকরাম দা।
আমাদের আনন্দ কারোর যেন নিরানন্দ না হয়, তাই বাসের উপরে চাপ দেবেন না দয়া করে, বাসের উপরে ঝোঁক দিয়ে দাঁড়াবেন না দয়া করে।
ওখানে অভি হাত দিয়ে সেভ করার চেষ্টা করেছিল কিন্তু হলো না, মিস। সুযোগ সুযোগ কিন্তু হাতছাড়া।
বারবার কিন্তু অনুরোধ রাখছি, বাসের উপরে কেউ চাপ দেবেন না।
সেটা খেলা সুদ গেতে
ও রেখেছিল পাওয়ারে কিন্তু হলো না। সুন্দর সেভ এই গোলরক্ষক।
রহিম, হ্যাঁ, খেলাটা প্রায় অন্তিম লগ্নে চলছে।
হ্যাঁ কার ও তো, হ্যাঁ আরে ও আকরাম কি করলো দেখিস না এখানে খাবারটা।
জয় পর্বের মধ্য দিয়ে চলবে আজকের এই
সরাসরি আকরাম দা জিতে জয়লাভ করলো। আকরাম
রেফারির।
দা জয়লাভ করলো,
এই খেলার ম্যান অফ the match, এই খেলার ম্যান অফ the match
সেমিফাইনালে পৌঁছে গেল আকরাম দা।
Lakshmi.